হ্যালো ব্যাস আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ শফিক চৌধুরী আজকে আপনাদের আড়াই শতাংশের মধ্যে পাঁচটি রুম সহ গ্যাস বৈধ গ্যাস সহ একটি বাড়ির সন্ধান দিব মাত্র বত্রিশ লক্ষ টাকার ভিতরে মাত্র বত্রিশ লক্ষ টাকার ভিতরে আপনারা একেবারে তৈরি করা একটি বাড়ি পেয়ে যাবেন বৈধ গ্যাস বিদ্যুৎ পানি সহ একেবারে আমার নিজস্ব বায়না করা আপনারা জানেন আমি বরাবর বিভিন্ন ক্যাটাগরিতে জমি বায়না বায়না রেজিস্ট্রি রেজিস্ট্রি বায়না বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন দামের আহ বাড়ি ক্রয় করে কাগজ পত্র যাচাই বাছাই করে আমি আপনাদের সামনে তুলে ধরি এবং সারা বাংলাদেশের বিভিন্ন জমি সামনে তুলে ধরি মধ্যে আমি এখন যদি আমি একটু বলি যে আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি এখন আমি দাঁড়িয়ে আছি সাবার রাজাসনের ভিতরে আর আপনারা জানেন রাজাসনের মধ্যেই আমার ম্যাক্সিমাম জমি বায়না করা এবং রাজাসনটা হচ্ছে আপনার সাভার বাজার বাস্থান থেকে পূর্ব দিকে যে রাস্তাটা চলে গেছে অন্ধ মার্কেট থেকে অটো রিক্সা উঠেন আর যদি আপনার ঢাকায় যদি ঢাকার কোন জায়গায় যদি যেতে চান তাহলে আপনার সবার রাজাসন থেকে যেতে হবে প্রথমে আক্রাইন মাত্র দশ টাকা ভাড়া নিবে আক্রাইন থেকে তিরিশ টাকার মধ্যে একেবারে ডাইরেক্ট রেগুনা মিরপুরে এক নম্বর দুই নম্বর থেকে মিরপুরে যে কোনো জায়গাতে চলে যেতে পারবে তাহলে আপনি বুঝতে পারতেন রাজাসন হচ্ছে আট নম্বর ওয়ার্ড এবং আপনার মধ্যে প্রচুর পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরির একটি এলাকা হচ্ছে রাজাসন তা আপনাদেরকে আমার নিজস্ব শতাংশ ঘর বিদ্যুৎ আমরা যে জায়গাটার মধ্যে দাঁড়িয়ে আছে আমরা যদি রাস্তাটা একটু যদি দেখাই এখানে কিন্তু একটি কর্নারের রাস্তা এই ডান পাশে রাস্তাটা আসছে রমজান মসজিদের পাশ ঘেসে একটা রাস্তা আপনার উত্তর দিকে চলে গেছে সেই উত্তর দিক ধরে আপনারা এই এই সাইড চলে আসবেন এই সাইটে যদি চলে আসেন আপনার মোচড় থেকে আপনি আমাদের ডিজাইন বোর্ড দেখতে পাবেন এই যে এখানে ডিজাইন বোর্ড দাও আছে এই দুই রাস্তা তিন রাস্তার মোচড় এই তিন রাস্তার মোচড়ে আপনি আসলে এই সাইনবোর্ডটা দেখতে পারবেন যে এই যে বাড়ি বিক্রি হবে জমির পরিমাণ হচ্ছে 2.5 শতাংশ এই 2.5 শতাংশ এই তিন রাস্তার মোচড় থেকে যদি আপনি ধরেন এখানে হচ্ছে ছয় ফিটের রাস্তা এই যে বাড়িটাও আমার এক ভাই চ্যানেলের মাধ্যমে আমার চ্যানেলের মাধ্যমে উনি এটা কয় করেছেন অবশ্য উনি যখন কয় করেছিলেন তখন এটা আপনার একতলা তিন সেট ভবন ছিল উনি এটাকে ব্রিকের মধ্যে এখন দোতলা কমপ্লিট করেছেন এই যে দেখেন তীর চিহ্ন দেখতেছেন এখানে আসলে আপনি তীর চিহ্ন দেখলে এই যে আমাদের ডান পাশের এই বাড়িতে যে আসেন এখানে যদি আপনারা আসেন এই যে যদি দেখেন এখানে দেখা আছে এই যে এখানে ইন্ডিকেট করা আছে আসেন আমরা বাইরে ভিতরে ঢুকি বাড়িটির ভিতরে যদি আমরা একটু দেখাই এই যে দেখেন এখানে গ্যাসের সংযোগ আছে বৈধ গ্যাসের সংযোগ আছে আপনারা যদি জমি ক্রয় করতে চান আগে আপনার দলিল নেওয়ার আগে আপনারা গ্যাসের বই দেখে আপনার চেক করে নিতে পারবেন এ পাশে একটি টয়লেট আছে আমরা যদি একটি টয়লেটটা দেখাই এই যে পাশে একটি টয়লেট আছে বাড়িটির ভিতরে দুইটি টয়লেট আছে দেখেন দুইটি টয়লেট আছে পাশে

আপনারা আসলে আপনাদের একটা করার কোনো খরচ নেই আপনারা খেলে এসে উঠবেন মিটার আছে গ্যাস আছে পানি সামাজেবল পা লাইন আসছে আপনারা জানেন এখন বর্তমানে একটি সামসেবল লাইন বর্তমান করতে গেলে এক লক্ষ টাকার মতো খরচ হয় আমরা আবার রাস্তায় একটু আপনাদেরকে ডিটেলস দেখাই দিই গ্যাসের দেখায় দেখাই দিলাম আপনাদেরকে এই যে ছয় ফিট রাস্তা থেকে মাত্র এক ফিট একটি প্লট পরেই আপনার এই জমিটির অবস্থান তো বৃহস্পতি আপনাদেরকে পরিপূর্ণ দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে আপনারা যারা সাবার রাজাসন পৌরসভার ভিতরে যারা তৈরি করা গ্যাস বিদ্যুৎ পানি সহ যারা জমি খুঁজছিলেন তারা এই বাড়িটি দেখতে পারেন এটা কিন্তু একটা মহল্লা এখানে কিন্তু আরো প্রচুর বাসা বাড়ি আসছে এবং প্রতিটা প্লটের সামনে দিয়ে কিন্তু আপনার বারো ফিট করে রাস্তা দেওয়া আছে এবং এই সাইড দিয়ে আপনি রাজাসনের যে কোনো স্থানে চলে যেতে পারবেন এবং আপনি এই মসজিদ থেকে শুরু করে আপনার নিত্য প্রয়োজনীয় যে কোনো জিনিস আপনার ঘর থেকে বের হলে আপনি স্কুলে স্কুলের স্টুডেন্ট পর্যন্ত আসছে আপনি ঘর থেকে যদি আপনার বাচ্চা যদি স্কুলে পাঠাইতে চান ঘর থেকে বের হলে আপনি স্কুল পেয়ে যাবেন এই বাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র বত্রিশ লক্ষ টাকার ভিতরে আপনারা জানেন যে আমার বায়না করা জমি কিন্তু আসলে থাকে না বেশি বেশি দিন থাকে না আপনারা খুব দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন কারণ বিক্রি হওয়ার পরও আপনারা অনেক সময় ফোন দেন যে আসলে আপনার বায়না করা জমি আছে কিনা আপনারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন আসলে ভিডিওটি আজকে বেশি লং করব না যারা ইউটিউব থেকে দেখছেন তারা ফেসবুকে এসে জমি ক্রয় বিক্রি সারা বাংলাদেশ নিয়ে আমাকে পেয়ে পেজ আছে এটা আপনারা ফলো করে রাখতে পারেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম